নমস্কার, Baro Maa Digital News Channel থেকে আমি সোমনাথ রায়চৌধুরী। আপনারা যারা মাইনে চাকরি করছেন বা ছোটো ছোটোখাটো ব্যবসা করছেন, তারা কি এই সমস্যার সম্মুখীন হচ্ছেন যে বাড়িতে যে ক্যাশ পয়সাটা আপনি আপনার পকেটে রাখছেন সংসার খরচা দেওয়ার পরে, সেইখান থেকে সেই পয়সাটা কোনো কারণে কমে যাচ্ছে বা পাচ্ছেন না, হারিয়ে ফেল হারিয়ে গেছে বলে মনে করছেন? এই ভিডিওটা তাদের জন্য। এইরকম সমস্যার সম্মুখীন হলে আমি একটা ভিডিও করে দেখিয়ে দেব যে পয়সাগুলো কোথাও যাচ্ছে না, আপনাদের ঘরের পয়সা আপনাদেরকেই আছে, আপনার কাছেই আছে, কিন্তু পয়সাগুলো কোথায় চলে যাচ্ছে, সে আপনার স্ত্রী নিচ্ছে না ছেলে নিচ্ছে না মেয়ে নিচ্ছে, সেটা আমি দেখিয়ে দেবো আপনাদের, একটা ভিডিও করে দেখিয়ে দেবো যে পয়সাগুলো কোথায় যাচ্ছে। আর এইরকম সমস্যার থেকে সম্মুখীন সম্মুখীন যারা হয়েছেন তাদের জন্য এই ভিডিওটা বিশেষ উপকারে লাগবে, আপনারা জেনে নিন। আপনারা যারা ডিজিটাল ডিজিটাল মার্কেটে এখনও প্রবেশ করেননি তাদেরকে অবিলম্বে বলছি, আপনার ডিজিটাল মার্কেটে প্রবেশ করুন। আপনার পয়সা আপনার কাছে সেফ থাকবে, কেউ আপনার একটা পয়সা নিতে পারবে না। সেটা হচ্ছে আপনারা আপনারা যারা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে বা অ্যাকাউন্ট নেই, পয়সা ক্যাশ রাখতে হচ্ছে, তাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আমি আগে বলেছিলাম যে ইন্ডাসইন্ড ব্যাংকের জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের কথা ভুলে যান। জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট এয়ারটেল ব্যাংকের আছে, এই ইয়ে ব্যাংকের ইন্ডাসইন্ড ব্যাংকের আছে, কিন্তু সেটা পাঁচ হাজার টাকা ডিপোজিট করতে হবে, করে টাকাটা তুলে নেওয়া যাবে। যেটা পাঁচশো ছিল সেটা পাঁচ হাজার হয়ে গেছে, যে হোক ওটা ছেড়ে দিন। জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট পাঁচশো টাকা ডিপোজিট করে আপনারা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেটা হচ্ছে এয়ারটেল পেমেন্ট ব্যাংক নিয়ে এসছে এক বিশেষ সুবিধা। যাদের mobile number Aadhaar number link আছে তারা এই সুবিধা নিতে পারবেন। তাদের আমি বলে দিচ্ছি, যাদের mobile number Aadhaar number link আছে তারা আমাকে ফোন করুন nine eight seven four zero two four five seven নাইনে।
এবং আমাকে ফোন করে বলুন যে আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাই, আমি আপনাদের নিঃস্বার্থভাবে খোলার ব্যবস্থা করে দেবো। তাতে আপনার ক্যাশ পয়সাটা যাতে এদিক সেদিক না হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো। দ্বিতীয় হচ্ছে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে ইয়ে নেই, এটিএম কার্ড নেই, যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ইন্ডিয়ান ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ইউকো ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এছাড়া জিও পেমেন্টস ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এছাড়া অন্য যে ইন্ডাসইন্ড ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিন্তু এটিএম কার্ড নেই, তাদের জন্য এটিএম কার্ড লাগবে না। তাদের mobile number, Aadhaar number link থাকলেই অ্যাকাউন্টটা ইয়ে করে দেওয়া যাবে, আপনার গুগল পে, ফোনপে খুলে দেওয়া যাবে। বিশেষ করে গুগল পে খুলে দেওয়া যাবে। গুগল পেটা সেফ অ্যান্ড সিকিওর ফোনপের থেকে, এই কারণে আপনাদেরকে বলছি, আপনারা যারা করবেন, আমি সারা ভারতবর্ষ জুড়ে এই কাজটা করি। আমাকে আজকেও বম্বে থেকে একজন আর গুজরাটের ভাদোদরা থেকে একজন, জাস্ট ফোনে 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 তাদের আমি খুলিয়ে দিয়েছি। সুতরাং বাংলা তো তার পিছিয়ে থাকতে পারে না, বাংলাকেও এগিয়ে নেওয়ার জন্য এটা আপনাদের জরুরি। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে জাস্ট লিখবেন গুগল পে, গুগল পে লিখে প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরটা ওপেন করে সেটারও ভিডিও আমি দেখিয়ে দেবো, একটা বানিয়ে দেবো, বানিয়ে দিয়ে কীভাবে করতে হয় আপনারা তারপরে আমাকে ফোন করবেন, আমি আপনাদের টোটাল প্রসেসটা বলে দেবো। এটা জেনে নিলেন। এখনকার মতো এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওয়ে দেখা হবে। আপনাদেরকে সকলকে শুভে সবাইকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও শেষ করছি। আর আপনাদের সবাইকে বলবো Baro Maa Digital News Channel subscribe করবেন, সকলকে বলে দেবেন। ভিডিও বাইক ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।